তোকে বিল তো বাড়বো, ছাব্বিশ তারিখ সাতাইশ তারিখ হয়ে গেছে গা। মাইকালা খুশি হন না, তোমার বিল বাড়বো না, আমারটাই বাড়বো। মাইকালার উপরে আমি অসন্তুষ্ট না, একটু সন্তুষ্ট দাম বক্স যদি দিলে লই আইতো হেন্দা। আমি প্রথমেই কইছিলাম, কইছিলাম নি কইও কমিটি কই, এই এই ভাই এই ভাই কই, মাওলানা ভাই কই আমার, কইছিলাম না
একদিন আগে বললে, আপনি একদিন আগে বললে তো আনতাম, এখন তো বলেন না, হঠাৎ বলছেন ব্যবস্থা করতে পারিনি এই জন্য।
লক্ষ্মীপুরতে বলো মাইক আনছে, মাইকটা অবশ্য খারাপ না, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলেন খালি একটু মাঝে মাঝে সাউন্ডরে কমাইছে বাড়াইছে। মাইকালা সাতাইশ তারিখ না খুশি হয়েছিল। হ্যাঁ দোয়া করবেন বেশি করে। এই যে আমার ভাই, আমার ভাই মাওলানা রাশেদুল ইসলাম, এই যে কয়া সামনে ভাই, এই একমাত্র এই লোকটার প্রচেষ্টায়, এই যে এই লোকটার প্রচেষ্টায় আজকে আমি এইখানে আসছি। আমারও যদি দাওয়াত দিতে হয়, সবাই নিয়মটা শুনে রাখেন, আমার দাওয়াত দিতে হইলে আমার বনশ্রী যেতে হয়, আমার আমার সাথে দেখা করতে, সরাসরি দেখা না করলে আমি সাক্ষাৎ না করলে আমি দাওয়াত নেই না। কিন্তু এই লোকটা মাওলানা মানুষ, তার কথা শুই না আমার কাছে খুব ভালো মনে হয়েছে এবং সে খুব ভালো মানুষ। আমি আইসা তার বিষয় তার বিষয়ে খবর নিচ্ছি। দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন মাওলানা রাশেদুল রাশেদুল ইসলাম ভাইয়ের উসিলা করে, মাদ্রাসার নাম কি, মদিনাতুল উলুম মাদ্রাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের বাতি জ্বালায় দেন সকলে বলি আমিন।
মদিনাতুল ইসলাম। আমিন,
এই এলাকার যত ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা যারা এই মাদ্রাসা পড়াশোনা করে, দূরের থেকে যারা এসে পড়াশোনা করতেছে, আমার ভাইয়ের উসিলা করে সবাই যেন বড় বড় আলেম হইতে পারে, তাদের প্রাথমিক পড়াশোনা যেন এখান থেকে শেষ করতে পারে, সে দোয়া করছি সকলে বলি আমিন।
আমিন।
হুজুরে মাঝে মাঝে দাওয়াত দিয়া খাওয়ায়েন, কিছু কিছু দিয়াও দিয়ে, খালি কয়েন না যে মোল্লারা খারাপ, মোল্লারা খারাপ, মোল্লার কথা আপনারা দেখতে পারেন না। কয় হুজুরে হুজুরে বেশি সুবিধা না, হুজুরে বেশি খায়। হ্যাঁ আমার বাসায় দাওয়াত দিছিলাম, মুরগির মাংসটি সবাই একলাই খাইয়া লাইছে। আরে ভাই আপনারা ইতিহাস তো জানেন না, ইতিহাস জানেন? আমি যখন একবার মক্তবে পড়ি, দেখেন মাদ্রাসার খাবারগুলো কম বেশি সবার জানা আছে, জানা আছে না নাই?
জি জি।
সকালবেলা আলু ভর্তার ডাইল, দুপুরে মাঝে মাঝে দেয় কিছু কিছু নামে কিন্তু কামে থাকে না। আচ্ছা যাই হোক, আমি কি মনে করছি জানেন, ওই আলু ভর্তার ডাইল বা ওই যে ওই পেঁপে ভাজি বা ওই আপনার ওই লাউ ভাজি, ওইগুলোর ভিতরে কিন্তু মাঝে মাঝে পোক হাঁটতো। আমি কি মনে করতাম জানেন, যে ওই এখন যে এই যে ডেলি গরু মুরগি মাংস খাইতেছে, আল্লাহ খাওয়াইতেছে, আলহামদুলিল্লাহ রিজিকে লাগছে, কিন্তু।